হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ সুজি ও হাফ কাপ আটা দিয়ে ভীষণই হেলদি এবং টেস্টি একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে হাফ কাপ পরিমাণে সুজি নিয়ে নিয়েছি, ওই সাথে হাফ কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি। এরপর এই আটা ও সুজিটাকে একটা চামচে করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই হেলদি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এরপর এখানে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে আমি জল দিয়ে দিয়েছি। এরপর একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো হ্যান্ড মিক্সারের সাহায্যে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর যদি আর একটু জলের প্রয়োজন হয় তো একটু জল দিয়ে দেব। তো দেখুন, এখন এটা মিশ্রণটা অনেকটাই ঘন মনে হচ্ছে, সেজন্য এখানে আবারও হাফ কাপ পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এরপর এটাকে দিয়ে আবারও ভালো করে হ্যান্ড মিক্সারের সাহায্যে মিশিয়ে নেব। তো দেখুন, এটাকে এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এইভাবে এটাকে যখন মেশানো হয়ে যাবে তখন এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য সাইডে রেখে দেবো। সুজিটা যেহেতু ভিজে গেলে অনেকটাই বেড়ে যাবে, সেজন্য এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দিলাম। এদিকে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে একটা ছোটো সাইজের গাজর নিয়েছি, একটা ক্যাপসিকামের অর্ধেকটা নিয়েছি এবং দশ বারোটা বিনস ছোটো ছোটো টুকরো করে কেটেছি এবং একটা টমেটো নিয়েছি, ওই সাথে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এরপর একটা আমি চপার নিয়ে নিয়েছি, তাতে সমস্ত সবজিগুলোকে দিয়ে একটু চপ করে নেব। চপারের মধ্যে যদি এইভাবে সবজিগুলো একটু কেটে নেওয়া হয় তাহলে সবজিগুলো খুব ছোটো ছোটোভাবে কাটা হয়ে যাবে এবং এই রেসিপিটা তৈরি করতে খুবই সুবিধা হবে। তবে বাড়িতে যদি চপার না থাকে সেক্ষেত্রে আপনারা একটু মিক্সিং জারের মধ্যে দিয়েও এগুলোকে খুব ছোটো ছোটো করে ঘুরিয়ে নিতে পারেন। তো দেখুন, এরপর আমি এই সমস্ত সবজিগুলোকে এই চপারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে একটু খুবই ছোটো ছোটো করে তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকের এই হেলদি রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এখানে সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। তারপর এটাকে ঢাকা দিয়ে একটু ভালো করে ঘুরিয়ে নেব, তাহলে এটা খুব ভালো মতো সবজিগুলো একদম ছোটো ছোটো টুকরো হয়ে যাবে। তো দেখুন, এটা এখন খুব ভালো মতো ছোটো ছোটো টুকরো করে তৈরি করে নিলাম সবজিগুলোকে। তারপর এটাকে ওই যে সুজি ও আটার মিশ্রণটা করে রেখেছি তার মধ্যে সমস্ত সবজিগুলোকে নিয়ে নেব। বাচ্চারা এমনিতে সবজি খেতে চায় না, তবে এইভাবে যদি ছোটো ছোটো টুকরো করে এই সুজি ও আটার মধ্যে সবজি মিশিয়ে এই রেসিপিটা তৈরি করা হয় তাহলে রেসিপিটা খেতেও দুর্দান্ত হবে এবং বাচ্চারা এই সবজির পরিমাণটা বুঝতেই পারবে না যে এর সাথে কতটা সবজি দেওয়া আছে। তো দেখুন, এইভাবে এখন ঢাকাটা এদিকে দশ মিনিট হয়ে গেছে, সুজির মিশ্রণটা দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম এবং একটু নেড়ে দিলাম। মিশ্রণটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর এখানে সমস্ত সবজিগুলো এর সাথেই দিয়ে দিচ্ছি।
সমস্ত সবজিগুলো এখানে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে চামচে করে মিশিয়ে নেব। তো তার আগে আমি এখানে আবারও কিছু মশলা দিয়ে দেবো। তো সবার আগে এখানে আমি দিয়ে দেবো ধনে পাতা, এক মুঠো পরিমাণে কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দেওয়ার পর এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো সবার আগে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, প্রায় হাফ চা চামচ পরিমাণে এখানে লবণ দিয়েছি। ওই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। এরপর দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু ধনে গুঁড়ো, ওই সাথে ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়েছি। এরপর এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি আর অন্য কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না, তবে আপনারা চাইলে এখানে চাট মশলা বা গরম মশলা ব্যবহার করতে পারেন। এবং এই রেসিপিতে আমি কোনো টক দই বা বেকিং পাউডার বা বেকিং সোডা কোনো কিছুরই ব্যবহার করিনি, একদম সহজভাবে এই রেসিপিটা তৈরি করেছি, যাতে এই রেসিপিটা বা সকালে ব্রেকফাস্টে বানিয়ে আপনারা সবাই এটাকে ট্রাই করতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, এরপর সমস্ত কিছু সবজি দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর একটা বড় হাতা নিয়ে নিয়েছি, তারপর হাতার সাহায্যে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে হালকা ফুলকা খাবার হিসেবে বানিয়ে নিতে পারেন। ভীষণই সহজ একটা রেসিপি, বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। তো দেখুন, এখানে মিশ্রণটা একটু ঘন মনে হচ্ছিলো, সেই জন্য আবারও একটু জল এখানে দু চামচ মতো দিয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে সব রকম সবজি বাড়িতে যদি না থাকে, কিছু কিছু সবজি যদি থাকে, সেক্ষেত্রে আপনার যদি আলু থাকে তো আলুটাকেও এখানে একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে মিশিয়ে নিতে পারেন। বাঁধাকপি থাকলে বাঁধাকপিটাকেও ঝিরিঝিরি করে কেটে এর সাথে মিশিয়ে নিতে পারেন, ভীষণই ভালো লাগবে। তো দেখুন, সব কিছু দিয়ে এটাকে মিক্স করে নিয়েছি এবং এর কনসিস্টেন্সিটা দেখে বুঝতে পারছেন এরকম একটা বেশ পুরো ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। ব্যাটারটা এখন একদমই রেডি হয়ে গেছে। এদিকে গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে আমি প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে তাওয়ার চারিদিকে খুব ভালো করে একটু ছড়িয়ে নিচ্ছি। ঘিটা যখন খুব ভালো করে ছড়ানো হয়ে যাবে, ওই ব্যাটারটা একটু তার আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে ব্যাটারটা থেকে এক হাতা পরিমাণে ব্যাটার আমি এই তাওয়ায় দিয়ে দেবো এবং খুবই ছোট ছোট আকারে চিলার মতো করে এগুলোকে ছড়িয়ে দেবো। খুব বেশি বড় বড় করব না, যেহেতু সবজিগুলো দেওয়া আছে, সবজিগুলো খুব ভালো মতো ভাজতে ভাজতে সেদ্ধও হয়ে যাবে। তো দেখুন, এরপর আমি সমস্ত এইভাবে একটু একটু করে দিয়ে দিচ্ছি। এক হাতা করে ব্যাটার দেবো আর এরকম ছোটো ছোটো চিলার মতো করে এগুলোকে একটু গোল গোল করে ছড়িয়ে নেব।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এগুলো তিনটে করে দিয়ে দিচ্ছি, একই সাথে তিনটে করে ভাজা হয়ে যাবে। তো এরপর আমি উপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দেবো, তার জন্য এক চা চামচ পরিমাণে সাদা তিল নিয়েছি, তিলটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তিল আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। এছাড়া তিল দিলে যে কোনো এরকম চিলার টেস্টটা ভীষণই বেড়ে যায়, তো এই জন্য একটু তিল ছড়িয়ে দিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে প্রায় দু মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দেবো। তো দেখুন, দু মিনিট পর এখন ঢাকাটা খুলে নিচ্ছি। এখন এটা খুব ভালো মতো উপরটাও শুকিয়ে গেছে এবং সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে এবং নিচের দিকটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর উপর থেকে আমি আবারও হাফ চা চামচ পরিমাণে ঘি নিয়ে অল্প করে ঘি দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে আবার একবার উল্টে দেব। দেখুন, নিচের দিকটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর উল্টো দিকটাও আমি একইভাবে একটু উল্টে দিয়ে ঢাকা দিয়ে প্রায় দেড় মিনিটের জন্য রেখে দেব, তাহলে নিচের দিকটাও খুব ভালো মতো ভাজা হয়ে যাবে। তো এটাকে ঢাকা দিয়ে দিলাম। তো এটাকে ঢাকা দিয়ে দেড় মিনিটের জন্য রেখে দেবো। দেড় মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। তো এগুলো সবজিগুলো যেহেতু খুবই ছোটো ছোটো করে কাটা আছে, সেজন্য এটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না এবং সুজি দেওয়ার জন্য এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে মতো তৈরি হয়েছিল। তো দেখুন বন্ধুরা, এরপর নিচের দিকটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তুলে নেব। এগুলো ভাজতে প্রায় সাড়ে তিন মিনিট থেকে চার মিনিট মতো সময় লাগবে। খুব চটজলদি তৈরি হয়ে যায় এবং ভীষণই হেলদি সবজিতে ভরা একটা রেসিপি। তো দেখুন, এরপর এখানে তিনটে আমার তৈরি হয়ে গেছে। এরপর পরেরগুলো আমি একইভাবে তৈরি করে নেব। তো আমার যে পরিমাণে মিশ্রণ এখানে নিয়েছিলাম তা থেকে আমার মোট বারোটা মতো এখানে ছোটো ছোটো চিলা তৈরি হয়েছিল। তো দেখুন, এরপর আমি সমস্তগুলো এইভাবে ভেজে নেব। একটু করে সাদা তিল দিয়ে আর ঘি দিয়ে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। তো দেখুন, এখানে আমার দ্বিতীয় ব্যাচের চিলাগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে আমি পরেরগুলো একইভাবে ভেজে নেব, তারপর এগুলোকে সার্ভ করে নেব। তো দেখুন, এরপর একটা প্লেটের মধ্যে এগুলো সমস্ত নিয়ে নিচ্ছি। এগুলোকে আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, ভীষণই হেলদি একটা রেসিপি। তো দেখুন, এরপর আমি এগুলোকে একটা প্লেটে নিয়ে সার্ভ করে দিয়েছি। তো বন্ধুরা, আজকের এই হেলদি রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি একটা দেখিয়ে দিচ্ছি। উপরটা ভীষণই খাস্তা ও মুচমুচে এবং ভেতরটা ভীষণই সবজিতে ভরপুর। তো দেখুন, এরপর একটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন এগুলো কতটা মুচমুচে মতো তৈরি হয়েছে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।